আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত পেনসিল ক্যাকটাস বা লংকাশিড়া। তবে শুদ্ধ নাম হচ্ছে পেনসিল ক্যাকটাস। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এটি দেখতে পাবেন। মজার বিষয় হচ্ছে এই গাছটিতে অন্য গাছের মতো রকমের কোনো ঝোপালো পাতা নেই এবং দেখতে অনেকটা সুন্দর। অনেকে শোভাবর্ধনের জন্য আপনার বিভিন্ন রকমের ব্যালকনিতে বা টপে করে লাগিয়ে থাকেন। তবে অনেকে এই গাছটি খোঁজেন যে এই গাছটি আসলে পাওয়া যায় কি না। তো যারা এই গাছটি খোঁজ করতেছেন পাচ্ছেন না, তারা আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। আমরা দেশের সর্বত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি। তবে আপনি যে গাছটি খুঁজতেছেন সেটি এটি কিনা সেটি একটু আমার ছবির সাথে আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাই, মিলিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আর এটি যে এটি ঔষধি গুণাগুণ আছে সেটি ওই কবিরাজের কাছ থেকে জেনে নিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাছটার কষ, এই কষ দিয়ে যদি কোনো লোকের বাচ্চা পাতলা বাইরে যাইতেছে, পাতলা পায়খানা করে, এবং এই গাছটার কষ দিয়া যেমন 4 থেকে 5 থেকে 7 ফোঁটা কষ নেবে।
হ্যাঁ, এভাবে ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় ফোঁটা? 7 ফোঁটা। এই এভাবে হেললে এই কষ বাইরেছে, 7 ফোঁটা কষ নেবে।
আচ্ছা আচ্ছা, এই যে কয়, দেখি দেখি দেখি,
7 ফোঁটা কষ নেওয়ার পরে, হ্যাঁ, 7 ফোঁটা কষ নেবে।
আপনি একভাবে ধরেন। হ্যাঁ
কষ নিয়ে মায়ের দুধের সাথে, কির সাথে? দুধের সাথে লাগাইবে, 7 ফোঁটা দুধ দেবে।
হ্যাঁ,
এইটা লাগাইয়ে তার মায়ের দুধের বোড়ার সাথে লাগাবে, লাগাই খাওয়াই দিতে দেরি, কিন্তু তার ওই পায়খানা আর করবে না।
হুম হুম,
যেমন বুড়ো মানুষের অনেকজনে আছে যেমন বারবার পায়খানা যায়, এই কর যদি তার খাওয়াই দেওয়া হয় দুধ দিয়া, তার আর বারবার পায়খানায় যাওয়া লাগবে না।
আচ্ছা, হুম
গেলে এইটা। কিন্তু এই গাছের ছাল সুন্দরভাবে ছাল হর্তুকি, এই গাছের ছাল এবং হর্তুকি এ জাল দিয়া খাওয়াই দিলে তার পুরো আমাশা চলে যায়, পুরাতন আমাশা।
হুম হুম, পুরাতন আমাশা। তাহলে এই যে ক্যাকটাস, এটি দেখেন যে গাছটি হ্যাঁ, দেখতেই একটা অন্যরকম।
হাত পাও কাটতে গেছে আপনার এখন
এর চারা কি পাওয়া যাবে বা অথবা এর যদি কেউ নিতে চায় বা এর, তাহলে এটা সিস্টেম কি?
দেওয়া যাইবে, কোনো সমস্যা নেই।
আপনি
এই সিস্টেম একটু ভাঙ্গে নিয়ে লাগাইলেই হইবে।
মারা যাবে না? আচ্ছা,
এক মাস থাকবে, এক মাস পর লাগাইবে, তারপরও সে মরবে না।
ওই যে আপনার একটু একটু আগে যেটা দেখাইছিলেন ওই রকমেরই এটার ধারণ ক্ষমতা,
এটার ধারণা আরো গতি অনেক দূরে।
তাই না?
হ্যাঁ, 8 দিন থাকবে মাটির উপরে, রোদ্রে শুকাইবে,
মানে এটা যদি এই যে এই যে ডালগুলা বা একটু এইদিকে যদি শক্তপোক্ত ডাল আছে না, এগুলো যদি আমরা নিয়ে লাগাই বা রোপণ করি যেখানে, হবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, কোনো চিন্তা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আর ওই যেমন টপে চারা দেওয়া লাগে, আর এগুলো হ্যাঁ দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এখন এখান থেকে একটা ডাল ভেঙে নেন, লাগাইবেন, এই গেছে।
হ্যাঁ, হ্যান্ডিলা, হ্যাঁ, হাত পা কাটছে,
আপনার হাত পা কাটতে গেছে, কি করছে, হাত পা কাটতে গেছে, এখান থেকে ভাঙ্গে একটু কষ লাগাই দেন, যেমন সিলাই করে দিয়েছে, অর্ধেক সিলাই দিয়েছে, এক ফোঁটা রক্ত আর বাইরেবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই, হ্যাঁ।
নগদ এটার প্রমাণ এখন কাটতে ধান যায় নগদ।
তো দর্শক, এই যে যারা এই ভিডিওটি দেখছেন অনেকে হয় কি যে সৌন্দর্যের জন্য কিছু গাছপালা আপনার আশেপাশে অনেকে লাগান, বাংলো বাড়িতে বা বিভিন্ন রকমের শহরে যারা থাকেন তারাও ব্যালকনিতে কিছু গাছ লাগান। তো আপনাদের একদিকে আমার একটা বিষয় হলো যে সৌন্দর্য বর্ধনও সেটাও কাজ করবে, আর অন্যদিকে আপনাদের যখন দরকার হবে যে ঔষধি বা কোনো কবিরাজি শাস্ত্রের চিকিৎসার জন্য নিজেদের স্বাস্থ্য রক্ষায়, তাও কিন্তু কাজ করবে। তো সেই হিসাবেও যদি এই গাছগুলো আপনারা কালেকশনে প্রয়োজন বা অনেকে খোঁজ করতেছেন রেয়ার বলে মনে হয়, তারাও কিন্তু এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি আছে স্ক্রিনে, ওইটিতে যোগাযোগ করুন।
এই কষ বাইরে থেকে মেয়ে দেখছেন,
হ্যাঁ, এই যে আপনাদের একটু কষটা দেখাই, কষটা দেখালে আপনারা বুঝতে পারবেন।
খুবই গাঢ়, অনেক গুণ, এই দেখছেন
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার গাঢ়। এই যে কষগুলো দেখেন আপনারা, এই যে, হ্যাঁ, দুধের মতো সাদা।
এই।
হ্যাঁ, তো যাই হোক, আপনি যেটি খোঁজ করছেন সেটি যদি এটি হয় তাহলে অবশ্যই আমাদের কাছে পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।